আলহামদুলিল্লাহ বলুন। একটা ডঁর গরি বেগ্গুনে হন না আলহামদুলিল্লাহ। সুদূর রাউজান থেকে আমাদের কাছে মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন বর্তমান সময়ের আঁরার শ্রদ্ধেয়জন আজকের সম্মানিত আলোচক। ইবারে দেখতে এনে ছোড মিক্কা লাগেদ্দে। ন বুঝুন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আঁর ভাইয়র এলমত, আল্লাহ হায়াতত, রিজিকত কোটি কোটি বরকত দান গরুক। বেশ জ্বলন্ত উগ্গো কিতাব। আলহামদুলিল্লাহ হন। জ্বলন্ত গোডা উগ্গো কোরআনর তফসির। আলহামদুলিল্লাহ হন। এক্কা ডঁর গরি হন আলহামদুলিল্লাহ। আঁরা এদিগিন ভাত তরহারির হতা মনত লাইন ন ফারি, আহল হম দেরি। আলহামদুলিল্লাহ। এইল্লে এক নিঃশ্বাসে, এক নিয়েসে, নিয়েস আর উগ্গো টানিবার আগে হাজার হাজার কিতাবর হওয়ালা সহ, দলিল সহ, ফিষ্টা সহ, লাইন সহ, বেগ্গিন হই ফেলাইতে ফারিবো দে ইবা অইলদে আঁরার আল্লামা ফখরুদ্দিন আল কাদেরী সাহেব, মারহাবা হন। আর এক্কানা ডঁর গরি হন মারহাবা। আঁরার হায়াতত দো, আল্লাহ আঁর ভাইয়রে দক, আমিন হন না। আল্লাহ সুন্নিয়তর খেদমত যেন মাঠে ময়দানে আরো বেশি বেশি গরিত ফারে, আল্লাহ হায়াতে হিজরি দান গরক, আমিন হন। আর এক্কানা বড় গরি হন আমিন। আজিয়ার প্রধান আকর্ষণ আছিল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই, উনি আসতে পারছেন না, এটা কেন আপনারা সবাই জানেন। বাংলাদেশের নির্বাচনের হাওয়া যখন বয়ে যাচ্ছে, এমন সময়ে উনি একজন প্রার্থী হিসেবে উনি আজকে উপস্থিত হতে পারেননি বলে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং ওনার জন্য দোয়া কামনা করছি। ওনার জন্য সবাই কি করবেন? দোয়া করবেন। গত বছর ছিল, হয়তো এবছর আসার কথা, আসতে পারেনি। আগামী বছর যেন সুস্থভাবে আবারও আপনাদের সামনে হাজিরি দিতে পারে, ইনশাআল্লাহ বলুন। আরেকটা আওয়াজ দিয়ে বলুন না ইনশাআল্লাহ। সকল সুন্নি আলেমের জন্য দোয়া করবেন। এই মাহফিল যারা যেভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন, সার্বিক সহযোগিতা করেছেন, এসেছেন, বসেছেন, আল্লাহ প্রত্যেকের কদম বা কদম সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। আহলে বাইতের উসিলায়, আওলাদে রসুলগণের উসিলায় আল্লাহ সকলের খেদমত কবুল করুন। সবাই জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।